1979 সালে হামারে তুমহারে ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় অনিল কাপুরের। 4 দশকেরও বেশি সময় ধরে অভিনয় করছেন। এখনও নতুন নতুন চরিত্রে দর্শককে চমকে দেন। চলতি বছর ফাইটার এবং সাভি ছবিতে অনিলকে দেখেছেন দর্শকরা। কিন্তু অনেকেই হয়তো জানেন না, একসময় দিনের পর দিন গোসল না করেই কাটিয়ে দিতেন অনিল কাপুর। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ভাইয়ের এই বিশেষ কাণ্ড ফাঁস করেছেন বনি কাপুর। 1979 সালে হামারে তুমহারে ছবিতে অনিলের অভিষেক হলেও 1971 সালে তু পায়েল ম্যায় গীত ছবিতে কাজ করেছিলেন অনিল। সেখানে শশী কাপুরের ছোটবেলার চরিত্রে অভিনয় করেছিলেন। তবে দুঃখের বিষয়, ছবিটি মুক্তির আলো দেখেনি। বনি জানান, এই ছবিতে অভিনয়ের সময় দিনের পর দিন গোসল করতেন না অনিল কাপুর। বনি বলেন, অনিল ছোট থেকেই অভিনেতা হতে চাইতো। ও তখন স্কুলে পড়ে। ছবিতে শশী কাপুরের ছোটবেলার চরিত্র। শুটিংয়ের পরেও ও মেকআপ অক্ষুণ্ণ রাখার জন্য কয়েকদিন ধরে গোসল করত না। বনি জানান, অনিল রূপটান মুছতে চাইতেন না, তাহলে তিনি যে অভিনয় করছেন সেটা নাকি সকলে বুঝতে পারবে না। তবে ক্যারিয়ারের শুরুতে অনিলকে প্রচুর লড়াই করতে হয়েছে বলেও জানান। চলতি বছরে ফাইটার এবং সাভি ছবিতে দর্শক অনিলকে দেখেছেন। অভিনেতার বেশ কয়েকটি ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে।